আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের সাথে আমি হাজির হলাম সোনিয়া মির্জা সোনু। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে MD Sajib Jomaddar Shaon. আপনাদের জন্য নতুন নতুন মজার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি যে আমি কিভাবে রুটি বানাই। রুটি বানিয়ে সম্পূর্ণ প্রসেসিংয়ে ভেজে আপনাদেরকে দেখাবো। আমার রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগবে আমাকে অবশ্যই বলবেন। আমার মতন কে কে ইন্ডিয়া টু পাকিস্তানের বর্ডারের মতন রুটি বানাতে পারেন প্লিজ কমেন্টে বলে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমার রুটি হয়ে গেছে বানানো। এখন আমি রুটিটা ভাজতে দিয়েছি। এই দিক ওদিক করে প্রায় 48 ঘন্টার মতন রুটিটাকে ভেজে নেব। তারপরে দেখব রুটিটা এপাশ করে ওপাশে উল্টিয়ে দেব। যদি 48 ঘন্টার মধ্যে আপনাদের 24 ঘন্টা হয়ে যায়, 24 ঘন্টা হওয়ার পরে রুটিটাকে উল্টিয়ে দিন। উল্টিয়ে দেওয়ার পরে দেখবেন আবার 24 ঘন্টা পরে রুটিটাকে আবার 12 ঘন্টার জন্য রুটিটাকে এপাশ ওপাশ হতে দিন। তারপরে 12 ঘন্টা হয়ে পড়ে গেলে আবার 12 ঘন্টা পরে রুটিটা উল্টিয়ে দিন। তারপরে দেখবেন ফাইনাল লুকে কীরকম আসে রুটিটা, রুটিটার কালার, রুটিটার কম্বিনেশন, এভরিথিং মিলিয়ে মিশিয়ে কীভাবে এরকম হয়। তারপরেও যদি আপনাদের ভালো না লাগে, প্রয়োজনে আরও 12 ঘন্টার জন্য আপনারা চেপে চুপে সব কিছু করে উল্টিয়ে নিন। তারপরে দেখবেন এরকম একটা কালার চলে আসবে রুটির। এরপর আপনি খাওয়ার উপযোগী মনে করতে পারেন আপনাদের। তারপরে রুটিটাকে উঠিয়ে একদম একটা নোংরা প্লেটের মধ্যে রাখতে হবে, যাতে প্লেটটা একদমই ধোয়া না থাকে, তাহলে খেতে অনেক মজা পাবেন। তারপরে আবার 48 ঘন্টার জন্য আর একটা রুটি নিয়ে তাওয়াতে 12 ঘন্টার জন্য সেট করে দিন। 12 ঘন্টা পর পর রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখবেন কেমন হয়। তারপরে আবার 12 ঘন্টার জন্য উল্টিয়ে দিন। দেখতেই পারছেন আমার রুটিটা ভাজা প্রায় শেষ। আবার আর একটা রুটি নিয়ে পাশ ওপাশ করে নিয়ে নেড়ে ঘেটে সিমেন্ট বালি মিশিয়ে কীভাবে ভাজছি দেখতেই পাচ্ছেন। এখন একদল মানুষে বলবে সিমেন্ট বালি কোথায় গো? আর দেখতেই তো পাচ্ছ কীরকম কালার চলে আসছে, লাল লাল একদম সিমেন্টের মতন। যখন একটা ইটের উপরে সিমেন্ট বালি লাগে তখন কালারটা যেমন চলে আসে, এরকম রুটির কালার চলে আসছে। অবশ্যই অনেকটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ আমার ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারের মতন রুটি হয়ে গেছে। আমার মতন কে কে এরকম রুটি ভাজতে পারো অবশ্যই কমেন্ট বক্সে বইলা যাও। তারপর আমরা এখানে ইটার গুঁড়া দিয়ে অনেকগুলো মাংস রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ইটার গুঁড়োর তরকারি কীরকম হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে ইটার গুঁড়োর তরকারিটা। দেখতে অনেকটাই সুস্বাদু মনে হচ্ছে। কি আপনারা কেউ খাবেন নাকি? খেলে অবশ্যই আমার সাথে আসতে পারেন, তবে আমি একা একাই খেতে পছন্দ করি, আপনাদেরকে দিব না, আপনাকে দেখায় দেখায় খাবো যেমন ঝাল আর সুস্বাদু হয়েছে।
আর আমার চ্যানেলটা আমার সাথে থেকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ। আপনাদের একটা সাপোর্টের একটা লাইক আমার জন্য অনেক প্রয়োজন। প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল, আপনাদেরকে এই অনুরোধ রইল। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ফানি ভিডিও নিয়ে। Bye bye.